শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে তোলপাড় সারা দেশ। আসন্ন ঈদের মুক্তির অপেক্ষায় থাকা বহুল প্রতীক্ষিত এই সিনেমার আনকাট সেন্সরের দাবিতে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সামনে মানববন্ধন করেছেন শাকিব খানের ভক্তরা। জানা যায়, বরবাদ সিনেমার দশ মিনিটের দৃশ্য বাদ দেওয়ার সিদ্ধান্ত থাকলেও পরে ছবিটির সহিংস দৃশ্য বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এতে ক্ষুব্ধ হন শাকিব খানের ভক্তরা, যারা shakibian নামে পরিচিত। মঙ্গলবার পঁচিশ মার্চ দুপুর বারোটার দিকে শাকিবিয়ানরা ব্যানার ও প্ল্যাকার্ড হাতে নিয়ে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সামনে জড়ো হন। তাদের একটাই দাবি, সেন্সর বোর্ডে আটকে থাকা বরবাদ সিনেমাটি কোনো শর্ত ছাড়াই মুক্তি দিতে হবে। অতিরিক্ত সহিংসতার দৃশ্য থাকার কারণে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের আপত্তি জানায় বরবাদ সিনেমায়। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদে ঝড় ওঠে এবং রাতেই মানববন্ধনের ডাক দেওয়া হয়। মানববন্ধনে উপস্থিত বক্তারা বলেন, সেন্সর বোর্ড পরিবর্তন হয়ে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড হওয়ার পরেও কেন দৃশ্য কর্তন করা হবে? তারা দাবি করেন, বরবাদ সিনেমাকে গ্রেডিং সিস্টেমে আওতায় এনে মুক্তির অনুমতি দেওয়া হোক। এছাড়া কয়েক মাস আগেও বয়াল নামে একটি প্রাপ্তবয়স্কদের জন্য নির্মিত চলচ্চিত্র সেন্সর ছাড়পত্র পেলেও বরবাদে এমন কোনো দৃশ্য না থাকার পরেও কেন কর্তন করতে বলা হচ্ছে, এমন প্রশ্নও তুলেন শাকিবিয়ানরা। ঢালিউড সিনেমার জন্য দীর্ঘদিন ধরেই সময় ভালো যাচ্ছে না। একের পর এক সিনেমার হল বন্ধ হচ্ছে, কমছে প্রযোজকের সংখ্যা, অনেকেই সিনেমা নির্মাণ করেও মুক্তি দিতে হিমশিম খাচ্ছে। এর মধ্যেই বরবাদ সিনেমার মুক্তির অনিশ্চয়তা মুখে পড়েছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। মানববন্ধনের অংশ নেওয়ার ভক্তদের প্লেকার্ডে লেখা ছিল, এক দফা এক দাবি, বরবাদের মুক্তি চায়। তারা স্লোগান তোলেন, জনে জনে খবর দে, সেন্সর বোর্ডে কবর দে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার প্রযোজনা করেছেন শাহরিন আক্তার সুমি।